হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে কোনো সেলাইয়ের ভিডিও না, আজকে আমার একটি ছোট্ট খুশি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তোমাদের জন্য আমি এতদূর আগাতে পেরেছি। তো আমি ইউটিউবের ফার্স্ট ও সেকেন্ড পেমেন্ট পেয়ে গেছি। আমার কিছুদিন যাবতীয় নাগাদ খুবই শরীর খারাপ ছিল, আমি লিভারের প্রবলেমে অনেক ভুগছিলাম, তো সেই জন্য খুব একটা ভালো মতন ভিডিও বানাতে পারিনি। তবে এরপর থেকে আস্তে আস্তে ভিডিওটা আমি দেওয়া শুরু করব, আর সবার কমেন্টের উপরে ভিডিও আমি অবশ্যই বানাবো। তো ইউটিউবের টাকা থেকে আমি একটা ছোট্ট সোনার জিনিস মানে উপহার কিনে ফেলেছি, তোমাদেরই দেওয়া এই উপহারটা। কি বলবো, আমি আজকে খুবই খুশি, বুঝতেই পারছো। তো এটা আমি স্মৃতি হিসাবে কিনেছি, তো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করি। এই দেখো, আজকে হচ্ছে রথযাত্রা, তো রথযাত্রা উপলক্ষে এটা আমি আজকে পরবো। তো ভীষণই খুশি আমি যে আমি ইউটিউবের টাকা এটা বানাতে পেরেছি। নিজের কষ্ট করা, এতদিন যে কষ্টটা আমি করেছি, নিজে কষ্ট করে উপার্জন করে আমি ইউটিউবের টাকা এটা বানাতে পেরেছি, আমি ভীষণ ভীষণ খুশি। আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আগামী দিনে আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের উপরে ভিডিও বানানোর, তো অবশ্যই পাশে থেকো আর এইভাবে সাপোর্ট করে যেও। আর আজকে রথযাত্রা, তোমাদেরকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো এই দুলটা আমি পরে দেখাচ্ছি, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এই দুলটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, দুলটা আমি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Thank you so much. সবাই সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।